কি মামা, স্যার কোনো সমস্যা? ফালাই দিলেন কেন?
ওদের জন্য আলাদা গ্লাস রাখতে পারেন না? একই কাপে আপনি সবাইকে চা দেন। আমি আপনার দোকানে আসবো না আর কখনো।
কি রে, আমরা যে কাপে চা খাই সে কাপে চা খেলে তো সমস্যা কোথায়?
দূরে দাঁড়িয়ে কথা বল, কাছে আসবি না।
কেন সোনা, কাছে আসলে কি এমন হবে?
তোদের বাতাস লাগলেও না পাপ হবে।
তাই? ওরে আমার পবিত্র বাবুটা, আয় তাহলে তোকে ছেড়ে দিই, আয়।
ছি,
আয় কিছু।
খবরদার কাছে আসবি না।
কেন, কি করবে কাছে আসলে? আয় নে।
ছাড়।
কিরে, তুই কি অসময়ে গোসল করলি নাকি?
গোসল করবো না তো কি করবো? ওই যে এলাকার দুষ্টু মেয়েগুলো আছে না, আমার হাত ধরে টান দিয়েছে, এই পবিত্র হাতটাকে অপবিত্র বানিয়ে দিয়েছে।
ছি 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 ছি, ওই মেয়েগুলো তোর হাত ধরে টান দিল আর তুই কিছুই বললি না? এই ভিতর মতো এসে গোসল করছিস?
আমি কি বলবো, আমি দূরেই দাঁড়িয়েছিলাম, ওরা আমার কাছে আসতেছিল, আমি যখন চলে যাওয়া শুরু করি তখনই আমার হাত ধরে টান দেয়।
ওরা তো ওই রকমই, ওদের তো কোনো বাবা মা নেই। নোংরামি ওদের নেশা, নোংরামি ওদের পেশা। তোকে আমি একটা কথা বলি, কান খুলে শুনে রাখ, তুই ওই মেয়েগুলোর কাছ থেকে 100 হাত দূরে থাকবি।
ঠিক আছে খালা, তুমি একদমই চিন্তা করো না, আমি নেক্সট টাইম থেকে সাবধানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, কাপড় পরে আয়, আমি খাবার দিই।
এই জয়া, লিসা শোনো, তোমাদের সবার পারফরমেন্সে তো আমাদের কাস্টমাররা অনেক খুশি, বিশেষ করে জয়ার পারফরমেন্সে।
জি স্যার।
জি স্যার, কাস্টমাররা কিন্তু আমার উপরেও খুশি।
হ্যাঁ, তোমার উপরেও খুশি। এখন থেকে মানে যে যত বেশি খুশি করতে পারবে কাস্টমারকে, তাকে ওই পরিমাণ বোনাস দেওয়া হবে।
জি স্যার অবশ্যই, কাস্টমারদের খুশি করাই তো আমাদের দায়িত্ব, আমি ওটাই চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই। আর এই যে শিলা, তোমার উপর কিন্তু কাস্টমাররা অনেক নারাজ, তুমি নাকি পারো না ওদের খুশি করতে?
স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি সব ওকে শিখিয়ে দেবো কিভাবে কাস্টমারদের খুশি করতে হয়। নেক্সট টাইম থেকে হয়ে যাবে।
তা তো অবশ্যই। ঠিক আছে, যাও তাহলে তোমরা, আগামীকাল দেখা হবে।
ঠিক আছে স্যার,
আচ্ছা দরজাটা লাগাই দাও। ঠিক আছে, কালকে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।
Bye sir.
দেখ দেখ, ছেলেটা লুকিয়ে লুকিয়ে তোকে দেখছে।
কিরে লুকায় লুকায় মায়া দাস কেন? নিচে আয়, সামনে এসে দেখ।
কে বলেছে আমি তোদেরকে দেখতেছি? আমি এখানে এমনি দাঁড়িয়ে আছি।
এমনি এখানে দাঁড়ায় আছি, তোকে মতো পোলাকে ভালো করেই চিনি।
আগে তোরা ভালো হ, একে তো পাপ কাজ করে বেড়ায়, আবার আসছে আমাকে জ্ঞান দিতে। এই তোদেরকে লজ্জা লাগে না তোরা এসব পাপ কাজ করে বেড়াস?
এই জুতা দেখছিস পায়ে একদম ঢিল ছুঁড়ে মারবো, বেয়াদব।
আল্লাহ ওদেরকে একটু হেদায়েত দান করো।
চল।
এই মেহেদি, মেহেদি, এই ওঠ না বাবা।
কি হয়েছে, এত সকাল সকাল ডাকতেছো কেন?
বাবা তুই একটু জানা, আমার মনটিকে একটু খুঁজে বের করে দে না, আমি ওকে খুঁজে পাচ্ছি না।
মন্টিটা আবার কে?
আরে আমার বিড়ালটা বাবা জানা।
দেখো আশেপাশে আছে, আমি একটু পরে উঠে খুঁজে দেবো না।
না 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 বাবা, একটু পরে না, তুই এখনই জানা বাবা। আমার কেন যেন মন বলছে আমার মনটি ওই বদমাইশ মেয়েগুলোর বাসায় আছে।
বদমাইশ মেয়েগুলো আবার কে?
আরে ওই যে ওই খারাপ মেয়েগুলা।
ওদের বাসায় যাবে কেন?
আরে তুই তো জানিস না, আমার মনটিকে দেখলেই ওরা শুধু ডাকবে, আসো আসো, তোমাকে দুধ খাওয়াবো, তোমাকে মাছ খাওয়াবো। একটু জানা বাবা।
আচ্ছা তুমি যে দেখো না।
আরে না না, আমি ওই অপবিত্র মেয়েদের বাসায় আমি ঢুকতে পারবো না বাবা। আর তুই একটু জানা বাবা, যে শুধু একটু দেখে আসবি মনটি গেছে কিনা। হ্যাঁ একটু জানা বাবা।
আচ্ছা ঠিক আছে, আমিই যাচ্ছি। সকাল সকাল ঘুমটাই নষ্ট করে দিলাম।
দোস্ত, সেদিন অনলাইনে ড্রেসটা দেখছিলাম না, 3000 টাকা দাম চাইছে। ড্রেসটা খুব ভালো লাগছে রে,
3000 তো অনেক বেশি, এত দাম নাকি ওই ড্রেসের? মার্কেট থেকে কিনলে আরো কম নিবে।
আমার খুব পছন্দ হয়েছে।
বাদ দে, অন্য কিছু চয়েস কর, এত বাজেট আছে নাকি?
এই পোড়া পোড়া গন্ধ আসতেছে কোত্থেকে? চুলায় কিছু দিছিস?
শিট, আমি তো ভুলেই গেছি।
ভয় নেই, আমি
এই তুই মেয়েদের বাসায় আসিস কেন? হ্যাঁ কি না মানে না মানে, এই ধর ওকে, ধর।
না মানে না, কেউ আমাকে টাচ করবেন না।
কেউ আমাকে টাচ করবেন না, আজকে তোর এমন অবস্থা করবো তো টাচ করে বের করবো। এই ধর ওকে, ধর।
আরে কি করে
চল নিয়ে চল।
জুবাইদা ভাবি, ভাবি কই আপনি?
এই তো আমি। কেন, কি হয়েছে?
এই যে ভাবি, সারাদিন তো থাকেন মানুষের বদনাম নিয়ে, এখন নিজের বদনাম কিভাবে থামাবেন?
আমার বদনাম? আমার আবার কিসের বদনাম?
আপনার ভাগিনা যে আপনার মান সম্মান নষ্ট করে দিল, আর আপনি কিছু জানেনই না।
আমার ভাগিনা কেন, কি করেছে ও?
সকাল সকাল দেখলাম ওই খারাপ মেয়েগুলোর বাসায় ঢুকছে, আমি নিজের চোখে দেখেছি ভাবি।
এখানে নিজের চোখে আর পরের চোখে দেখার কিচ্ছু নেই। আমি ওকে ওখানে পাঠিয়েছি।
মানে?
আপনি নিজে আপনার ভাগিনাকে ওই বাড়িতে পাঠিয়েছেন? আপনি কি মানুষ না অন্য কিছু? ছি ভাবি, ছি।
আসছে আমার ছিচিওয়ালি। আপনাকে কিছু বললেই তো আপনি একদম তিলকে তাল বানিয়ে ফেলেন। আপনি কি কিছু জানেন আমি কেন ওকে ওখানে পাঠিয়েছি?
কেন ভাবি?
আমার মন্টিকে আমি সকালবেলা থেকেই খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ওকে পাঠিয়েছি মন্টিকে খুঁজতে। নষ্টি ফষ্টি করতে পাঠাইনি।
ও আচ্ছা, কিন্তু ওরা যেই বদমাইশ মেয়ে, এতক্ষণে না জানি আপনার ভাগিনার সাথে কি করছে।
তাই তো, এতক্ষণ তো লাগার কথা না। আচ্ছা আমি কি তাহলে যাব?
যান ভাবি, গিয়ে দেখুন।
হ্যাঁ, তাড়াতাড়ি যাই।
দেখ কি হাল করেছি। খুব শখ না মেয়েদের বাসায় উকি দিয়ে মেয়েদের দেখার? আজকে তোকে মেয়ে বানিয়ে ছাড়বো, তারপর সারাক্ষণ নিজেকে শুধু আয়নায় দেখবি।
দেখ, তোরা কিন্তু কাজটা একদম ভালো করতেছিস না। আমি শুধু মনটিকে খুঁজতে আসছিলাম, মানে আমার খালার বিড়ালটা হারিয়ে গেছে, তাই সেটা খুঁজতে আসছিলাম, আর কিছুই না।
না আর কিছুই না, এখন ধরা পড়ে কত মিথ্যা মিথ্যা কথা। আজকে দেখ তোর কি হাল করি। এই ধর ওর মাথাটা শক্ত করে ধর। এই তুই লিপস্টিক দে, কি যে সুন্দর লাগবে। দেখ কেমন মেয়ে বানাই। লাল লিপস্টিক। এবার ব্লাশন দে। দেখি দেখি দেখি, গালগুলো টসটসে লাল করে দে, বোনের মতো লাগছে একবারে সুন্দরী রমণী। এবার লাগবে পুরো মেয়ে। কি সুন্দর লাগতেছে না? টিপ দে টিপ দে টিপ দে, কি সুন্দর লাগতেছে দেখ। ওমা, এই ছেলে দিকে আবার কান্না করে। থাক কান্না করো না সোনা, হাসো হাসো হাসো।
এমা দেখি দেখি একটু video করি তো।
হ্যাঁ হ্যাঁ, video কর video কর। দেখি দেখি, মাথা উঁচু করো, কর কর কর, হাসো।
এই এই মেয়েরা, কি হচ্ছে নাকি এখানে? হ্যাঁ,
আসছেন আপনি? আপনাকেই খুঁজতেছিলাম। এই ছেলে যেন আপনার কি হয় দেখেন, মেয়েদের বাসায় এসে উকি ঝুঁকি মারে।
ও উকি ঝুঁকি মারছে না, আমি ওকে পাঠিয়েছিলাম আমার বিড়ালটা খুঁজতে। আর তোমাদের এত বড় সাহস, হ্যাঁ তোমরা ওকে বেঁধে রেখেছো? তোমাদেরকে আমি পুলিশে দেব।
আমাদেরকে পুলিশে দিবে? এখন নিজের ভাগ্নের দোষ ঢাকার জন্য আমাদেরকে পুলিশে দিবেন? আমরাও video করে রাখছি যে মেয়েদের বাসায় এসে উকি ঝুঁকি মারে, আমরাও পুলিশকে দেখাবো।
তোমাদের খুব বার বেড়েছে না? দাঁড়াও, তোমাদের দেখো আমি কি করি। এই খোলো খোলো বলছি, হাত খোলো।
খোল।
আয় আয় বাবা।
তোমাদের প্রত্যেকটাকে আমি দেখে নেব, দেখে নেব।
হ্যাঁ দেখেন দেখেন, দেখবো।
চোরের মায়ের আবার বড় গলা, একে তো ওদের ভুল, আবার আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে, কত বড় সাহস।
আমার মনে হয় ও সত্যি সত্যি বিড়াল খুঁজতেই আসছিল, আমাদের দেখতে না।
তুই কিভাবে বুঝলি?
না বোঝার কি আছে, দেখিস না সবসময় আমাদের যেভাবে ঘেন্নার চোখে দেখে, আবার আসবে বাসায় লুকিয়ে লুকিয়ে দেখার জন্য? পসিবল না।
হুম, ঠিকই বলেছিস।
হ্যাঁ বাদ দে, চল খেয়ে নেই আমরা।